No, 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 no.
আমাদের অনেক খিদা লাগছে, চিকেন চাপ খাওয়ার জন্য দোকানে বসলাম, কিন্তু সালাদ দিয়ে বসায় রাখছে অনেকক্ষণ। তারপর রুটি চলে আসলো, রুটি দিয়ে আমাদেরকে 10 থেকে 15 মিনিট বসায় রাখলো। আমরা চিকেন চাপের জন্য অপেক্ষা করতেছি। সোহেল ভাই বলতেছে রুটি দিল আর কোনো কিছু দেয় নাই। আমি বললাম ভাই অপেক্ষা করেন সবই দিবেন। দেন আমাদের সজীব ভাই সহ্য হচ্ছে না খাওয়ার জন্য, আরমান ভাই খেয়ে ফেলছে শুধু রুটি। আর আমার তো একটা কাজ, সুযোগ পাইলেই ভিডিও করি। আমাদের সজীব ভাই দেখেন সালাদ খাচ্ছে, চিকেন এখনও দেয় নাই, আগে সালাদ খেয়ে শেষ করে ফেলেছে। অবশেষে চিকেন চলে আসলো। চিকেন দেখেন দেওয়ার পরে আমাদের সোহেল ভাই খাওয়া শুরু করে দিল, আমাদের সজীব ভাইও খাওয়া শুরু করলো। আমাদের আরমান ভাই চিকেন পায়া তো আর দেরি নাই, আরমান ভাই চিকেন পায়া দেখেন দাব দাব করে খাইলো। আর আমি তো মোর কোনো কথাই নাই, আমি খাওয়া বন্ধ করে আমি ভিডিও করি, আমার কাজই ভিডিও করা। অবশেষে দেখেন খাওয়া হচ্ছে চিকেন চাপ। আমাদের খিদা লাগছে ভাই, প্রচণ্ড খিদা লাগছে, কিন্তু ভাই হোটেলে বসার পরে আমাদেরকে খাবারটা অনেক দেরি করে দিছে, তখন আর ভালো লাগে নাই। তারপর দেখেন আরমান ভাই খাচ্ছে আস্তে আস্তে, তারপর আমাদের সবাই মিলে একসাথে খাচ্ছি। আর আমার তো কাজ আপনারা কি জানেন, সুযোগ পাইলেই ভিডিও করি, সুযোগ পাইলেই ভিডিও করি, আর ভিডিও করাই আমার কাজ। আমাদের সজীব ভাই বলছে খাবারটা অনেক ভালো হয়েছে, আর আরমান ভাই বলছে খাবারটা অনেক ভালো হয়েছে। অবশেষে দেখেন সোহেল ভাই আমাকে একটু ভিডিও করে দিল। আমি কি ভাই আমাকে একটু ভিডিও করে দেন, ভিডিও করে দিল। ভাই অনেক মজা, আও মাও খাও করে খাচ্ছি, আহ অনেক মজা। আরমান ভাই পাশে দিকে হাসলো আমার খাওয়া দিকা। কী করবো ভাই, অনেক অনেক পর খাবারটা পাইলাম, খাইতে দইব বেশি বেশি করে। এখন যদি না খাই তাহলে তো হয় না। অনেক কষ্ট করছি আজকে 3-4 ঘন্টা। আমাদের সজীব ভাই দেখেন অনেক খিদা লাগছে আর খাচ্ছে একদম পেট ভরে আর কি। সজীব ভাইয়ের খিদা লাগছে বেশি, তার কারণে সজীব ভাই খাচ্ছে বেশি, আপনারা দেখতেই পারতেছেন। আমাদের সোহেল ভাই ভিডিও করতেছে, এমনকি ভিডিও করা শিখতেছে। আর আমাদের সজীব ভাই হাসতেছে আর কি, বলতেছে না আগে খাই পরে ভিডিও করেন। হ্যাঁ দেন সজীব ভাই কিন্তু খাচ্ছে। আরমান ভাই বলতেছে না যে বেশি খাইব সে বিল দিব না। অবশেষে সবাই কিন্তু সমান সমান খাইছে, বুঝছেন? খাওয়ার ভিতরে কেউই বেশি খায় না, আমি বেশি খাইছি। আপনারা দেখতেই পারতেছেন আমি কেমনে খাইতেছি, কারণ আমি বেশি খাইছি দিকে কিন্তু আমি বেশি বেশি করে খাচ্ছি, আপনারা দেখতেই পারতেছেন। আর সোহেল ভাই ব্লগ শিখার জন্য ভিডিও করতেছে। সোহেল ভাই দেখতেই পারতেছেন যে সোহেল ভাইয়ের হাতে ক্যামেরা, ক্যামেরা দিয়ে আমাদেরকে ভিডিও করতেছে। অবশেষে ভাই দেখেন বলতেছে সজীব ভাইটা কী কয়, চিকেন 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 কেমনে খায় দেখেন, এই যে চিকেন কেমনে খায় সজীব ভাই, দেখছেন? সজীব ভাইয়ের তো খিদা লাগছে বেশি, এর জন্য চিকেন খায় বেশি। আরমান ভাই ফাঁকে ফাঁকে মাইরা দিল কি দেখেন, সব সব ফাঁক দিয়া আরমান ভাই সব মাইরা দিল। আমাদের সজীব ভাই কুক খাইতেছে। অবশেষে লাস্টে আমাদের আরমান ভাই কুক খাইলো। কুক খাওয়ার পরে মজার কাহিনী দেখেন।
না না।